বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনে কারা ভোটার হলেন না হলেন এটা নিয়ে রীতিমতো চারদিকে শোরগোল পড়ে গেছে। অনেক রকম আলোচনা সমালোচনা হচ্ছে, আইন আদালত পর্যন্ত গড়াচ্ছে, কেউ কেউ তো আন্দোলনের হুমকি দিচ্ছেন। কিন্তু আমার কথা হলো, এই ক্রিকেট বোর্ডে এবারই তো প্রথম নির্বাচন হচ্ছে না, এর আগেও নির্বাচন হয়েছে নাজমুল হাসান pAPON এর সময়। তখন কি এই কাউন্সিলরশিপ বা ভোটার নিয়ে এত কথা হতো? হয়নি। কারণ নাজমুল হাসান pAPON তার পছন্দের বেক্সিমকোতে চাকরি করতে এমন অসংখ্য কর্মচারী আছে যাদেরকে ভোটার বানিয়ে ভোট দেওয়া হয়েছে, যেটা নিয়মকে মানে নিয়মের তোয়াক্কাই করা হয়নি, সেসব হয়েছে। কিন্তু তখন কিন্তু কথা হয়নি। কিন্তু এবার কথা হচ্ছে। আমার কথা বলার জায়গাটা অবশ্য আজকে এই কাউন্সিলরশিপ নিয়ে না, অন্য একটা জায়গায়। সেটা হচ্ছে যে এখন সভাপতি প্রার্থী হিসেবে শেষ মুহূর্তে যুক্ত হয়েছেন ফারুক আহমেদ। কিন্তু এতদিন পর্যন্ত ফারুক আহমেদ যুক্ত হলেও এখন মেইন প্রার্থী হিসেবে কিন্তু দুজনকে ধরা হচ্ছে, Tamim Iqbal এবং Aminul Islam Bulbul. একজন Tamim ইকবালকে ব্যাকআপ দিচ্ছে বিএনপি পন্থী সংগঠকরা, আর আমিনুল ইসলাম Bulbul কে যদি বলি তিনি খানিকটা নিজের অবস্থান থেকে সাথে সরকারের ব্যাকআপ পাচ্ছে, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। তো আসলে কে ভালো হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য বা বাংলাদেশ ক্রিকেটের জন্য? আমি পক্ষ বিপক্ষ না, একেবারে নিউট্রাল জায়গা থেকে আপনাদের যদি মনে হয় যে আমি কারো পক্ষ নিচ্ছি সেটা মতামত করে জানাতে পারেন। কিন্তু প্রথমে একটু আমি Tamim ইকবালের বেলায় আসি। Tamim ইকবালকে ব্যাকআপ দিচ্ছে যেটা বললাম যে বিএনপি পন্থী সংগঠকরা, এই চেয়ারে বসার জন্য একেবারে দলীয় ব্যানার থেকে নির্বাচন করতে হবে, এই ব্যাপারটা আমার কাছে দৃষ্টিকটু লেগেছে। আবার Tamim ইকবালকে এখানে আমার কাছে মনে হয়েছে খানিকটা কলা গাছের মতো, কারণ এখানে Tamim Iqbal ফ্যাক্টর না, এক্স ওয়াই জেড যেই হোক না কেন তিনি যদি আসলে এই জায়গায় বিএনপি পন্থী যারা সংগঠক আছে তারা তাদেরকে ব্যাকআপ দিতেন, তাহলে তিনি যখন নির্বাচন নির্বাচিত হবেন আসলে তাদের ওই সংগঠক যারা এতদিন ক্রিকেট বোর্ডের বাইরে আছে তারা মূলত Tamim কে ব্যবহার করে তাদের স্বার্থটা হাসিল করবেন। সেটা টাকা পয়সার ব্যাপার হতে পারে, নিজেদের পদ পদবীর ব্যাপার হতে পারে, এই সব কিছু মিলে। এটা কিন্তু খানিকটা ইঙ্গিতও দিয়েছিলেন, আপনাদের মনে আছে কিনা, Tamim যখন ঘোষণা দিলেন যে তিনি নির্বাচন করবেন, আলী আসগর LOBI সাবেক BCB প্রেসিডেন্ট, তিনি তখন বলেছিলেন যে Tamim আমাদেরই লোক, ও যদি হয় ছেলে ভালো আছে, বংশ ভালো আছে, আমরা ওকে দিয়ে কাজ করিয়ে নিতে পারবো। তার মানে তাদের ইন্টেনশনটা হচ্ছে Tamim কে ব্যবহার করে তারা তাদের স্বার্থটা উদ্ধার করবে। যারা তাকে আসলে নিয়ন্ত্রণ করবে এই মানুষগুলো নিয়ে আমার ভয়ঙ্কর রকম প্রশ্ন আছে। কারণ এমনও আছে যে খুনের আসামি, বিভিন্ন মার্ডার কেসের আসামি, তাদের কাছ থেকে ক্রিকেটের কতটাই, যে কদিন আগেও গ্রেপ্তার হয়েছিলেন পাপ্পু সাহেব বলেন, রুবেল সাহেব বলেন, এরা মানে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, কিন্তু তারা যখন এই ক্রিকেট বোর্ডে আসবে, Tamim যদি আসে, তার মানে এই লোকগুলোই Tamim কে নিয়ন্ত্রণ করবে, তাদের কাছ থেকে অন্তত ক্রিকেটের ভালো কিছু আসবে না। অন্যদিকে এখন যদি আপনি আমিনুল ইসলাম Bulbul এর বেলায় আসেন, Aminul Islam Bulbul হ্যাঁ আইসিসি এসিসিতে চাকরি করেছে, বিশেষ প্রেক্ষাপটে তিনি যখন BCB তে এসে জয় মানে যুক্ত হলেন সভাপতি হিসেবে, তখন তিনি বলেছিলেন যে টি টোয়েন্টি ইনিংস খেলার জন্য এসেছি, আমি চলে যাব নির্বাচন দিয়ে। হ্যাঁ, পরে হয়তো প্রেক্ষাপট চেঞ্জ, মানসিকতা চেঞ্জ, পরিস্থিতির কারণে তিনি এখন নির্বাচন করছেন। তাকে এই যে সরকার আছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সহ বিভিন্ন তরফ থেকে তাকে তিনি খানিকটা ব্যাকআপ পাচ্ছেন। এখন আমি এই ব্যাকআপের প্রেক্ষাপট, বিএনপির প্রেক্ষাপট দুটো আলাদা করে দেখেন, যদি মাত্র একেবারে শুধুমাত্র ব্যক্তি Aminul Islam Bulbul এবং Tamim Iqbal কে দেখেন, তাহলে Tamim এর চেয়ে Aminul Islam Bulbul হাজার হাজার গুণ এগিয়ে আছে সাংগঠনিকভাবে, ক্রিকেটীয় দক্ষতা, মানে আমি যদি সংগঠক হিসেবে বলি বা Cricket পরিচালনার জন্য কি করলে দেশের আসলে Cricket টা ভালো হবে, সেটা Tamim এর চেয়ে Aminul Islam Bulbul এর ধারণাটা, অভিজ্ঞতাটা অনেক বেশি। কিন্তু এখানে তো আমি বললে আপনি বললে হবে না, মূল প্রেক্ষাপটটা কাজ করে আসলে ভোটার, এবং এই ভোটারদের নিয়ন্ত্রণ যেটা হচ্ছে যে সেটা অনেক বেশি টাকা পয়সার খেলা হয় এখানে। বড় বড় গ্রুপ, বসুন্ধরা গ্রুপ বলেন, ওই সিনহা সাহেব, সবাই মিলে বিভিন্ন তরফ থেকে যে টাকা লগ্নি করা হচ্ছে, এখানে টাকার খেলায় শেষ পর্যন্ত কে জয়ী হবে সেটাই আসলে দেখার বিষয়।